Hare Hare Dwarkadheesh Hare.
सात अंग पर हल्दी लगा के कर्म शगुन का कीजो। सात जन्म तक साथ रहेंगे ऐसा आशीष दीजो। हल्दी की रीत निभाओ, दूल्हे की देह सजाओ, बन्ने को चांद बनाओ। हल्दी की रीत निभाओ, दूल्हे की देह सजाओ। मात पिता भैया और भाभी संग स्वजन सब आओ। बन्ना बनी को आशीष देकर जीवन सफल बनाओ। हल्दी की रीत निभाओ, दूल्हे की देह सजाओ, बन्ने को चांद बनाओ। हल्दी की रीत निभाओ, दूल्हे की देह सजाओ।
প্রণাম। দ্বারকায় আপনাদের স্বাগত জানাই। শুধু দ্বারকা নয়, আপনাদের পদধূলি পড়ার সাথে সাথে সমগ্র বিশ্ব পবিত্র হয়ে গেছে। আমার কাছে আনন্দ, সম্মান আর সৌভাগ্যের ব্যাপার যে আপনারা আমার বিবাহে উপস্থিত হয়েছেন।
হে শ্রী বিষ্ণু অবতার কৃষ্ণ, সৌভাগ্য তো আমাদের যে আমরা এই মর্তলোকে এসে আপনার বিবাহে যোগদান করার সুযোগ পেয়েছি।
প্রভু, এটা আপনার হৃদয়ের মাহাত্ম্য যে এরকম বলে আমার সম্মান বাড়াচ্ছেন।
হে বৈকুণ্ঠ স্বামী, এই মর্তলোকে আপনার অবতার জন্ম আর সেই অবতার জন্মে আপনার লীলা প্রদর্শন, সাধারণ মানুষের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, এই রকম দর্শনের সুযোগ আমরা আর কোথায় পেতাম?
सभी देवगण प्रेम से एक एक करके आए, हल्दी लगा के कृष्ण को मन में अति हर्षाए। सब अपने सौभाग्य पर अति आनंदित आज। दुर्लभ ये अवसर बड़ा, जाने देव समाज, जाने देव समाज।
जय हो Dwarkadheesh तुम्हारी जय हो Dwarkadheesh, जय हो Dwarkadheesh तुम्हारी जय हो Dwarkadheesh.
এই সভায় উপস্থিত সমস্ত প্রিয়জন, পরাক্রমী রাজারা আর দেবতুল্য সাধু সন্ন্যাসীদের আমি এই সূচনা দিতে চাই যে আমাদের কৃষ্ণ আর রুক্মিণীর বিবাহের জন্য আগামীকাল বরযাত্রীরা বের হবে, আর দ্বারকার প্রত্যেক গলি দিয়ে এই বরযাত্রীর দল হেঁটে যাবে। আপনাদের আর এই সমগ্র দ্বারকা নগরীর সবাইকে এই বরযাত্রীর দলে স্বাগত জানাই যারা কৃষ্ণকে ভালোবাসেন।
প্রণাম রাজকুমারী, আমি এইমাত্রই শুনে আসলাম যে বরযাত্রী আগামীকালই আসবে।
এত মহান আর এত বড় বরযাত্রী হবে যা এর আগে কেউ দেখেওনি আর কেউ শোনেওনি।
শোনো শোনো শোনো, সকল দ্বারকাবাসীরা শোনো, তোমরা হয়তো সারা জীবনে এমন শুভ সংবাদ শোনোইনি। দ্বারকা অধিপতি ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ যাত্রা সম্পূর্ণরূপে আমাদের দ্বারকার পথের শোভা বাড়াবে। সকল নিবাসীরা এই অভূতপূর্ব এই শুভ সময়টাকে উপভোগ করুন।
আরে আমোদ সোনা, আজ তো সমস্ত দ্বারকা। আরে অন্তত আজকের দিনটাতে মন খারাপ করিস না। আমোদ সোনা, কৃষ্ণের বরযাত্রী আর কিছুক্ষণের মধ্যেই মহল থেকে যাত্রা করবে। চল আমরা শীঘ্রই যাই ওখানে।
মা, তৈরি হতে গেলে তো নতুন বস্ত্র পরতে হবে। এটা এটা পরে যাব আমি ওনাকে দেখতে? ওনার রাজ্যের ভিখারি ভেবে বাইরে বের করে দেবে আমাকে। নতুন বস্ত্র এনে দাও তবেই আমি যাব, না হলে আমি কোথাও যাব না।
বাবা, নতুন বস্ত্রের কৃষ্ণের শোভাযাত্রার সাথে কি সম্বন্ধ?
আমি তো বললাম মা, নতুন বস্ত্র এনে দাও তবেই আমি যাব।
সোনা, এইটুকুই সম্পত্তি আছে তোর দুঃখী মায়ের কাছে। এইটুকুতে দুদিনের অন্ন জোটানো খুব বড় ব্যাপার। তাহলে নতুন বস্ত্র কোথা থেকে আনবো?
না মা, আমি এই বস্ত্র পরে কি করে যাব? কোথাও যাব না আমি।
সোনা, তোর মা গত জন্মে নিশ্চয়ই কোনো পাপ কাজ করেছে, তাই তো সে তার পুত্রের ছোট্ট একটা ইচ্ছা পূরণ করতে অক্ষম। আমাকে ক্ষমা করে দে সোনা, ক্ষমা করে দে। কিন্তু আমি তোর এই বস্ত্র ঠিক করে দেবো। হ্যাঁ, আমি এটা এমনভাবে সেলাই করব যে নতুন হয়ে যাবে। প্রথমে রান্নার জন্য কিছু জিনিস আনতে হবে, তারপর তোর জামা সেলাই করে দেব। চল।
কৃষ্ণ, এটা নগরের শ্রেষ্ঠ কারিগর তোমার বিবাহ উপলক্ষেই তৈরি করেছে। এই দেখো, এই স্বর্ণাবৃত পোশাক শুধুমাত্র এই জগৎ সংসারেই নয়, সমগ্র ত্রিলোকের আর কারোর কাছেই বোধ করি নেই।
মাতা, আপনি আমার কথা ছাড়ুন আর নিজের কথা বলুন। বিশ্বসুন্দরী কি পড়তে চলেছেন? আপনি নিজের সাজগোজের জন্য বিশেষ দাসীও নিযুক্ত করেছেন। আর হবে নাই বা কেন? কারণ আপনি যে বরের মাতা, কোনো খামতি যেন না থাকে।
কিন্তু বর বেশে যে আছে তাকে দেখে সূর্যচন্দ্র লজ্জা পাবে। আমাদের কৃষ্ণ নিজের জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু করতে চলেছে। আর শুধুমাত্র আমরাই নই, আজ তো পুরো দ্বারকা নগরী উৎসবে মেতে উঠেছে। সবাই তোমাকে বর বেশে দেখার জন্য দ্বারকা নগরীতে এসে উপস্থিত হয়েছে।
তুই এখানে বস, হ্যাঁ, আমি এক্ষুনি আসছি, একটু খেয়াল রাখবেন।
দাদা, সবচেয়ে ভালোটা দেখান, যাতে আমার ছেলেকে পুরো দ্বারকা নগরীতে সবচেয়ে সুন্দর দেখায়।
আচ্ছা, এইটা দেখুন।
আজকে তো সবাই কত সুন্দর সুন্দর পোশাক পরে আসবে। এত বড় অনুষ্ঠান, এ তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অনুষ্ঠান। লোকজন 4 দিন না খেয়েও থাকবে, কিন্তু পুরনো পোশাক পরে যাবে না।
এই, কাপড় চুরি করছিস? তোর লজ্জা করে না? সেই জন্য তোর মা তোকে বসিয়ে গেল যাতে তুই চুরি করতে পারিস। আমি তোকে দয়া দেখাতে গেলাম, আর সেখানে তুই আমার দোকান থেকে চুরি করছিস। তোর মতো এরকম চোরের এই দ্বারকা নগরীতে নিঃশ্বাস নেবারও কোনো অধিকার নেই। দূর হয়ে যায় এখান থেকে, দূর হ।
তুই তো খোড়া, তাই না?
আমোদ,
এটা তোর কর্মের ফল, বুঝলি?
এই, কেন মারছেন আমার ছেলেকে? আমার সোনা, কি হয়েছে? কেন মারছেন ওকে? বলুন, নয়তো কৃষ্ণের কাছে অভিযোগ করব যে আমার ছেলের সাথে আপনারা কি কি করে।
আরে তুই কি যাবি রে বুড়ি? তার আগে তো আমরা ওখানে গিয়ে বলবো যে এই দ্বারকা নগরীর প্রথম চোর আমরা ধরে ফেলেছি।
আমার ছেলেকে চোর বলছেন, আগে আপনাদের চরিত্র দেখুন। আরে আপনারা নিজেদেরকে জিজ্ঞেস করুন যে এই আচরণ কৃষ্ণের দ্বারকাতে থাকার মতন।
মা, মা আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও। আমি নিজেকে আটকাতে পারিনি মা। ওই পোশাক আমি কৃষ্ণের বরযাত্রীতে পরার জন্য, শুধু আজকের জন্য মা। আমি এই পোশাকে কৃষ্ণের বরযাত্রীতে যেতে পারবো না মা, আমি যেতে পারবো না মা।
হে মধুসূদন, দয়া করো, আমার ছেলের ওপর দয়া করো।
কৃষ্ণ, কৃষ্ণ, কখন থেকে ডাকছি তোমাকে, শুনতে পাচ্ছ না?
ডাকি তো শুনছি মাতা।
শুনছিলে তো সাড়া দিলে না কেন? কি হয়েছে কৃষ্ণ, কিছু ভাবছো? এই পোশাক তোমার পছন্দ হয়নি?
খুবই সুন্দর মাতা। শুধু একটা কথাই ভাবছি যে আমার কাছে তো এত কিছু আছে, আর কিছু মানুষ এমনও আছে যারা জীবনের সামান্য অভাবটুকুও পূরণ করতে পারে না।
দেখো, এসব আবার কি ভাবছো তুমি? ছাড়ো এসব, আর তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
না মাতা, এখন নয়, আর একটা গুরুত্বপূর্ণ কাজ বাকি রয়েছে। একবার সেটা পূরণ করি, তারপর তৈরি হচ্ছি আমি। আমাকে কিছুটা সময় দাও মাতা।
তোর কষ্টটা আমি বুঝি সোনা, কিন্তু তুই যেটা করেছিস সেটা ঠিক করিসনি। সোনা, আমাদের জীবনে অভাব আছে, কিন্তু এইটুকুতে আমি খুশি যে আমি কোনোদিন কোনো পাপ করিনি। যেটুকুই থাকুক আমার নিজের আছে। তুই কি করে অন্য কারোর বস্ত্র নিয়ে নিলি? এটা পাপ নয় কি?
মা, তাহলে ঈশ্বর কেন আমাকে দিয়ে পাপ করান? আমার কাছেও যদি নতুন পোশাক থাকতো তাহলে চুরি করার কথা আমি ভাবতাম না মা।
সোনা, এটা ঈশ্বরের পরীক্ষা, যাতে উনি মানুষের চরিত্র বুঝতে পারেন। যে দুঃখ কষ্টের মধ্যেও কোনো পাপ করে না, সেই এই পরীক্ষাতে সফল হয়।
তাহলে ঈশ্বর পরীক্ষা কেন নেন?
ঈশ্বর পরীক্ষা নেন, তার কারণ পরীক্ষায় সফল হওয়ার মূল্য আমরা বুঝতে পারি।
মা, আমি এসব বুঝতে চাই না মা। আমাকে শুধু একটা প্রশ্নের উত্তর দাও। তুমি এনাকে পরম পিতা বলো, তাই না? পিতা তো আসলে তিনি যিনি নিজের পুত্রকে কোনো প্রকার অভাব অনটনের সম্মুখীন হতে দেন না। তাহলে কেন পিতার এই পুত্র নিজের ছোট্ট ইচ্ছাটুকু পূরণ করতে পারে না? বলো মা, বলো।
कोई सुने या ना सुने, चाहे जगत रहे अनजान, मौन प्रार्थना भक्त की सुनते हैं भगवान। आँख से आंसू जो बहे, चाहे न देखे कोई, प्रभु चाहे तो रंक भी क्षण में राजा होए, क्षण में राजा होए।
প্রণাম মাতা,
কে আপনি?
আমি দ্বারকা অধিপতির মহল থেকে আসছি। নিজের বিবাহের শুভ মুহূর্তে শ্রীকৃষ্ণ দ্বারকার প্রত্যেক নিবাসীদের জন্য মিষ্টান্ন আর পোশাক উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই যে মাতা, আপনার আর আপনার পুত্রের জন্য নতুন বস্ত্র আর কিছু মিষ্টান্ন।
এগুলো গ্রহণ করুন। প্রণাম মাতা।